আমাদের বিজয় হয়েছে। আমরা আমরা যে দাবি করেছি সরকারের পতন, সরকারের পতন হয়েছে, খুনি হাসিনার পতন হয়েছে। প্রত্যেকটি রক্তকণার প্রত্যেকটি রক্তকণার বিচার এই মাটিতে হবে। সুতরাং আজকে থেকে আজকে থেকে আর কোন সম্পদের হানি করা যাবে না। আজকে থেকে আর কোন রক্ত ঝরবে না। আজকে থেকে এই বিজয়ের মিছিলের পর আমরা সবাই আমরা সবাই এই মিছিলের পরে বাড়ি ফিরে যাব। আমাদের প্রত্যেকটি ফোঁটা রক্তের বিচার এই মাটিতে হবে। আমরা সেনাবাহিনীর ক্ষমতা চাই না, আমরা জনগণের ক্ষমতা চাই। আমরা প্রশাসনের ক্ষমতা চাই না, আমরা জনগণের ক্ষমতা চাই। আমরা সেই দাবি করা দাবি আমাদের আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। তবে আমাদের কোনো আমাদের কোনো সম্পদের ক্ষয়ক্ষতি করা যাবে না। আজকে থেকে কোনো প্রাণহানি চাই না, পুরো রক্ত ঝরুক আমরা চাই না। আল্লাহ হাফেজ, আমরা চলে যাবো এখন।